যে ইসরায়েল মুসলমান নাম সহ্য করতে পারে না, সেই ইসরায়েলের সৈন্যরা আলাউদ্দিন জিহাদির মতো ব্যক্তিদেরকে যখন মসজিদ আকসা পরিদর্শন করার সুযোগ করে দেয়, এর দ্বারা বোঝা যায় আলাউদ্দিন জিহাদিরা ইসরায়েলের পশু সৈন্যদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে। কথা বলো ঠিক কিনা বলেন? আমাদের দেশের মাজারপন্থী কিছু আলেম ইতিমধ্যে ফেসবুকে তোলপাড় করেছে, তারা ফিলিস্তিন চলে গেছে, মসজিদ আকসায় গেছে। তিন চার জনে দেখলাম এইরকম করে ছবি তুলছে, দৃশ্য দেখে মনে হয় এই মাত্র তারা জিহাদ করে ইসরায়েলি পশু সৈন্যদের কাছ থেকে মসজিদ আকসাকে উদ্ধার করলেন, ঠিক কিনা? ওদের দৃশ্য দেখে তো তাই মনে হয়েছে। এবং খুব বারবার বলতেছে যে এখানে কোনো হামলা নাই, কয়েকশো কিলোমিটারের মধ্যে হামলা সামলা কিছু নাই। এ কথা বলে মূলত তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। এখানে আপনাদেরকে ছোট্ট করে আমি বলে দেই, প্রথমত তারা মিশর হয়ে তারা বলছে আমরা ফিলিস্তিন ঢুকেছি। ফিলিস্তিন এই মাটিটাকে তো দখল করে রেখেছে ইসরায়েলি পশু সৈন্যরা, ঠিক কিনা বলেন? ওরা ফিলিস্তিনের ভিসা নিয়ে ফিলিস্তিনে ঢুকে নাই, ওরা ঢুকাছে ঢুকেছে ইসরায়েলের ভিসা নিয়ে। নাউজুবিল্লাহ পড়েন, আর চিল্লায় কোন নাউজুবিল্লাহ। এই যে ইসরায়েলের ভিসা তারা পেল, এর অবদান স্বৈরাচারী খুনি হাসিনার। খুনি হাসিনা যদি অ্যাকসেপ্ট ইসরায়েল পাসপোর্ট থেকে তুলে না দিত, তাহলে তারা এই ভিসা দিয়ে ইসরায়েলে ঢুকতে পারত না। দেখেন, প্রথমত তারা ইসরায়েলের ভিসা নিল, মানে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে তারা সমর্থন দিল। কথা ঠিক কিনা বলেন? গেল এক নাম্বার। দু নাম্বার, ওরা যেখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, বলেছে এই যে দেখেন আমরা অলরেডি ফিলিস্তিনে ঢুকে পড়েছি, সেখানে পিছনে দেখা যাচ্ছে ইসরায়েলের পতাকা উঠতেছে। ইসরায়েলের পতাকা পেছনে রেখে বলে আমরা ফিলিস্তিন ঢুকে গেছি। এটা দুই নাম্বার মিথ্যা কথা। তিন নাম্বার, ওরা বলেছে মসজিদে আকসার কোনো হামলা টামলা হয় নাই। আরে বাবা, আপনি পর্যটক হয়ে ইসরায়েলের ভিসা নিয়ে ওদের নিরাপত্তা বলয় নিয়ে ওদের মন খুশি করে আপনাকে যখন ভিসাটা দিয়েছে, আপনাকে জিজ্ঞেস করেছে আপনি কি হামাসকে সাপোর্ট করেন না ইসরায়েলকে সাপোর্ট করেন? যদি সে বলেছে আমি ইসরায়েলকে সাপোর্ট করি, তাকেই ভিসা দেওয়া হয়েছে। আমি হামাস সাপোর্ট করি সাপোর্ট করি এই কথা বললে আলাউদ্দিন জিহাদি আর এই যত জিলাপি খুর যা আছে এই ভণ্ডগুলাকে গুলি করে সেখানে ওরা মারত। কথা ঠিক নেবে ঠিক যেন বলেন? ওরা জাতিকে ধোঁকা দিচ্ছে। গোটা পৃথিবীর মুসলিম উম্মা যখন ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের পক্ষে আর্তনাদ করছে, তখন তারা মসজিদে আকসার সামনে গিয়ে ছবি তুলে বলতেছে এখানে কোনো গ্যাঞ্জাম নাই, সব নিরাপদ আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর বাবা, মসজিদে আকসা যে ভালো আছে তোমারে তো কেউ জিজ্ঞেস করে না মসজিদে আকসা কেমন আছে। আর মসজিদে আকসায় তো এই মুহূর্তে হামলা হয় নাই, মসজিদে আকসা নিয়ে তো কেউ কথাও বলে নাই। যদি কেউ দুই একটা কেউ কথা বলে থাকে তা ব্যক্তিগত বলেছে। মূল হামলা তো হয়েছে গাজাতে, যেখানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। তোমাদের যদি এত হেডাম থাকে, জিহাদি হতে মনে চায়, তাহলে আকসার সামনে কেন, গাজায় চলে যাও। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা গাজায় যাবে না, গাজায় গেলে তো ছাল বাকলা থাকবে না।
ঠিক কিনা বলেন? গাজায় যাবে না, কোথায় যাবে? ইসরায়েলকে খুশি করে ইসরায়েলের ভিসা নিয়ে মসজিদে আকসার সামনে দাঁড়ায় থাকবে। আরে বেটা, মসজিদে আকসার সামনে তো ইহুদিরাও আছে, কথা বলে না কেন? ইহুদিরা নাই? যেখানে ফিলিস্তিনের সাধারণ নাগরিক মসজিদে আকসায় এসে স্বাধীনভাবে নামাজ পড়তে পারে না, ছয় মাসে এক বছরে পারমিশন পায় পাঁচ মিনিট দশ মিনিটের জন্য, আর সেখানে উনি গিয়ে খুব উল্লসিত আনন্দিত যে আমি পারমিশন পেয়ে গেছি। কি বুঝাইলে এটা দিয়া? এটা দিয়া গোটা জাতিকে কি মেসেজ দিয়েছো? গোটা জাতিকে বিভ্রান্ত করবা না তোমরা। তোমরা যে জাতীয় ভণ্ড, এটা গোটা জাতি আগে থেকেই জানে। ঠিক কিনা চিল্লায় বলতে হবে, বলেন ঠিক কিনা বলেন? আমি আমার সকল ভাইদেরকে বলছি, ভাইয়েরা আমার, এই জন্য ভণ্ডদের কথায় বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, খুব বেশি খুশি হওয়ার কোনো কারণ নাই যে মসজিদে আকসার মধ্যে হামলা হয় নাই, খুব ভালো আছে তারা, খুব ভালো আছে তারা, খুব আদর আপ্যায়নের মধ্যে আছে। আচ্ছা, ওদেরকে যে খুব আদর আপ্যায়ন করে মসজিদে আকসা দেখতে দিল, কারা দিয়েছে? কথা আপনারা বলেন তো। ইসরায়েল যাকে খাতির করে ও কি মুসলমানের পক্ষের লোক? যে ইসরায়েল মুসলমান শিশু বাচ্চাকে সহ্য করতে পারে না, যে ইসরায়েল মহিলাকে সহ্য করতে পারে না, যে ইসরায়েল ডাক্তার সহ্য করতে পারে না, নার্স সহ্য করতে পারে না, যে ইসরায়েল মুসলমান নাম সহ্য করতে পারে না, সেই ইসরায়েলের সৈন্যরা আলাউদ্দিন জিহাদির মতো ব্যক্তিদেরকে যখন মসজিদ আকসা পরিদর্শন করার সুযোগ করে দেয়, এর দ্বারা বোঝা যায় আলাউদ্দিন জিহাদিরা ইসরায়েলের পশু সৈন্যদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে। কথা বলো ঠিক কিনা বলেন? সুতরাং ভণ্ডদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ওরা দেশে থাকা অবস্থায় মাজার পূজা করে মানুষের ইমান চুরি করে, কথা কোন ঠিক কিনা বলেন? আর এখন ফিলিস্তিন ইসরায়েলের বিষয় নিয়ে ঢুকে ওরা গোটা মুসলিম উম্মার সিম্পিতি হাসিল করার নামে মুসলিমদের বিভ্রান্ত করছে। ওদের বিভ্রান্তির মধ্যে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা আমাদের মাজলুম ফিলিস্তিনি মুসলিম ভাইদের পক্ষে অবস্থান গ্রহণ করেছি। ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আপনারা কি ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পক্ষে লড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দোহাত দেখতে চাচ্ছে। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন, চিল্লায় কোন আমিন। ভাইদেরকে বলছি, ভাইয়েরা আমার, ভয়ের কোনো কারণ নাই। কোরআন শরীফ থেকে একটা আয়াত শোনেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। জনপদের লোকেরা যদি আমি আল্লাহর উপর ঈমান আনে এবং তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের রহমতের বরকতের দুয়ার তাদের জন্য আমি আল্লাহ উন্মুক্ত করে দেব। তাকওয়া যদি অন্তরে থাকে, আল্লাহ তাআলা আমাদের ঈমানের শক্তি বৃদ্ধি করে দেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমাদের ভয়ের কোনো কারণ নাই, এটা চিন্তার কোনো কারণ নাই যে ইসরায়েলের অনেক ক্ষমতা, আমেরিকার অনেক ক্ষমতা, আমাদের কোনো ক্ষমতা নাই। আমাদের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতার নাম হচ্ছে ঈমান। ক্ষমতার নাম কি? ঈমান। এবং সাথে সাথে আরেকটা কথা মনে রাখতে হবে, আমাদেরকেও কাফের মুশরিকদের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। অস্ত্রে শস্ত্রে আমাদেরকে সুসজ্জিত হতে হবে। এটা আল্লাহর কোরআনের নির্দেশ। শুধু যাই নামাজ আর তসবিহ নিয়ে কাফেরদের সাথে লড়া যাবে না। শুধুমাত্র দোয়া আল্লাহ রসুল করেন নাই, আল্লাহর নবী নিজে হাতিয়ার গ্রহণ করেছেন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবাতে স্পষ্ট বলে বলে দিয়েছেন, সূরা আনফালে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা প্রস্তুতি গ্রহণ করো তোমাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তোমাদের প্রস্তুতি হচ্ছে জিহাদের ময়দানের হাতিয়ার গ্রহণ করবে তোমরা, চিহ্নিত ঘোড়া, যে ঘোড়ার উপর সওয়ার হয়ে তোমরা কুফফারদের বিরুদ্ধে লড়াই করবে। মির রিবাতিল খাইল, ঘোড়াগুলা প্রস্তুত করবে। বর্তমান তো ঘোড়ার জামানা নাই, বর্তমানে ট্যাঙ্ক প্রস্তুত করতে হবে, মিসাইল প্রস্তুত করতে হবে, পারমাণবিক বোমা মুসলমানদের তৈরি করতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, মুসলিম দেশে পারমাণবিক বোমা আছে না? কিন্তু এই বোমার লাভ কি? মুসলিম দেশের এই সম্পদ থেকে কোনো লাভ আছে? যদি আমার চোখের সামনে ইসরায়েলি পশুরা আমার মুসলিম ভাইদেরকে ঝাঁঝরা করে দেয় আর আমার বোমাগুলা সব গুদামে জমা থাকে, তাহলে এই বোমার কোনো মূল্য আছে? বোমার কোনো মূল্য নাই। অস্ত্র দিয়ে আল্লাহ পাক বলছেন, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা এর মাধ্যমে আমি আল্লাহর শত্রু, তোমাদের শত্রু যারা, তাদেরকে তোমরা ভয় দেখাবে। এখন ইসরায়েল তো আমাদেরকে ভয় পায় না, কারণ আমাদেরকে আগে থেকেই জিহাদি জঙ্গি এগুলা বলে বলে আমাদেরকে অস্ত্রের ট্রেনিং থেকে কাফেরারা দূরে রেখেছে, ঠিক কিনা জুড়ে বলেন? ইসরায়েলে প্রত্যেকটা নাগরিক বাধ্যতামূলক সেনা ট্রেনিং নেওয়া তারা বাধ্যতামূলক করে দিয়েছে। আর আপনি আজকে দুইটা লাঠি নিয়ে এখানে একটু ট্রেনিং করেন, কালকে কবে যেখানে জঙ্গিবাদের উত্থান হয়ে যাচ্ছে। কারা শিখাই দেবে? ভারতের র শিখাই দেবে। কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন? যদি বিগত ষোলোটা বছর এই দেশে মুসলমানেরা তারা যদি জিহাদের প্রস্তুতি নিয়ে রাখতে পারতেন, তাহলে স্বৈরাচারী হাসিনা এত বছর ক্ষমতায় টিকে থাকতে পারত না।
এটা আমাদের ব্যর্থতা যে এত বছর স্বৈরাচারী হাসিনা এখানে রাজত্ব করেছে। তবে হ্যাঁ, ইতোমধ্যে জাতি সচেতন হয়েছে। ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সাবিরুনা সাবিরুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান দিচ্ছে। এর মানে হচ্ছে কাফেররা জিহাদ থেকে জাতিকে যতই বিমুখ করতে চেয়েছে, জাতি জিহাদ থেকে বিমুখ হয় নাই। জাতির কলিজার মধ্যে ভয় আছে আল্লাহ রব্বুল আলামিনের। সুতরাং যুবকেরা জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব, সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করব, মা বোনদেরকে পর্দায় রাখবো, হালাল রুজি রোজগার গ্রহণ করব এবং প্রত্যেকটা মুমিন মুসলমান আল্লাহর পথে জীবন সঁপে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যুবকেরা পারবো না ইনশাআল্লাহ? আরে বাবা, মরতে তো হবেই, জ্বরে, ঠান্ডা, কলেরায়, আমাশায়, টাইফয়েডে।